আলহামদুলিল্লাহ, SONAR BANGLA FURNITURE, 42 Jigatola, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। তবে আজকে আমরা মাল দেখাচ্ছি না, এখন আমরা মাল ডেলিভারি দিব, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। দেখেন এই সোফাটা দেখেন, আমরা সেল করেছি। এটার সাথে হলো আপনার সিঙ্গেল আছে দুইটা, আর ফোম হলে এটা আমরা বাইরে করে রেখে দিয়েছি, এই জন্য ডেলিভারি যাচ্ছে। ডেলিভারির জন্য আমরা প্রস্তুত করে রেখে দিচ্ছি। হ্যাঁ, এটার সাথে আমাদের এই 6 চেয়ার একটা ডাইনিং টেবিল সেগুন কাঠের, এটা আমরা সেল করে দিয়েছি। এটা অর্ডার করেছেন আমাদের এক ভাইয়ে, নোয়াখালী যাবে মালগুলা। তো আমরা এগুলো ফিনিশিং দিয়ে রেখে দিচ্ছি। এই যে আপনার খাটের হাইসা, এই একটা খাট, এই খাটটা যাবে, দেখাও। হ্যাঁ, এই একটা খাট যাবে, এই পিছনে একটা খাট দেখাও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের ডেলিভারির জন্য। এদিকে আসো, ড্রেসিং টেবিলটা দেখাও। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এগুলো আমরা ফিনিশিং দিয়ে অর্ডার ই করে রাখছি। এগুলো আমাদের কিছুক্ষণের পরই আমরা গাড়িতে করে পিক আপের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো ঠিক আছে, যদি কেউ এই ধরনের ফার্নিচার কারো প্রয়োজন মনে করেন তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।